আলহামদুলিল্লাহ। আপনারা এই ভাইয়েরা, আপনারা চলে যান এখান থেকে, আপনারা এখান থেকে চলে যান, আপনারা এখান থেকে চলে যান, এদের অসুবিধা হবে তো। আপনারা এই সাইডটা ক্লিয়ার করবেন, এই সাইডটা দোহাই লাগে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ক্লিয়ার করবেন ইনশাআল্লাহ। আপনারা অনুরোধ রক্ষা, মাহফিলের সৌন্দর্য রক্ষার জন্য আপনারা এখান থেকে চলে যান, আপনারা বসে পড়েন। স্বেচ্ছাসেবক যারা আছে আমি এদেরকে এখান থেকে সরানোর জন্য বলছি।
ভাই আপনাদের রাস্তা হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন, দেখছি।
আলহামদুলিল্লাহ।
এটা উঠায় দেন, এটা উঠান, এটা উঠান ভাই, আর লাগবে না, আর লাগবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় চুয়াডাঙ্গার বড় গাঙ্গের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আমার তো বিশ্বাস, যদি আজকে 10:30 নয় 12টার সময়ও আসতাম, তবুও হাজার যুবক ভাই আজকে মাহফিলে অপেক্ষা করতো যুবক ভাই। অতএব মেহেরবানি করে এতটা সস্তা ভাববেন না। যুবকরা আমাকে শুধুমাত্র দেমাগ দিয়ে নয়, দিল দিয়ে, কলিজা দিয়ে যুবক ভাইরা আমাকে ভালোবাসে। মাহফিলে এমন হয়েছে রাত 1টার সময় উঠতে হয়েছে পরিস্থিতি খারাপের জন্য, রাস্তা খারাপের জন্য। আর আমার এটা বিশ্বাস, চুয়াডাঙ্গার মানুষ আলেমদিকে মন থেকে কলিজার থেকে ভালোবাসে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজহারী সাহেবকে মানুষ যত চিনেছে, মানুষের মাহফিল যত ঢল নেমেছে, তার মাঝে উল্লেখযোগ্য জেলা চুয়াডাঙ্গার জেলা যুবক ভাইরা। অতএব এই জেলার লোক অত সহজে উঠে যাওয়ার লোক নয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? যদি আজকে শেষ রাত পর্যন্ত মাহফিল হয়, প্রত্যেকটা যুবক শেষ রাত পর্যন্ত বসে থাকবে, ঠিক কিনা বলো? আর কোনো বিশৃঙ্খলা করা যাবে না। কমিটির ভাইরা অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আর কোনো চিল্লাপাল্লা চাই না। শেষ পর্যন্ত আমরা প্রমাণ করব আমরা চুয়াডাঙ্গার ছেলে পেলে আমরা সবাই ভদ্র ঘরে।